সিরিয়াল পাবো তখন দিয়ে দিবে।
আমরা আসলে ওনার প্রতি একটা ওভার কনফিডেন্স যে উনি ভালো মাংস ছাড়া বিক্রি করে না।
দাম বেশি নাই জানি, কিন্তু জিনিস তো ভালো পাই।
অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এলাকায় এর মতো ভালো মাংস আসলে খুব কম বিক্রি হয়।
ভালো লাগে অনেক।
ভালো লাগে।
আকরাম ভাইও ভালো আর মাংসও ভালো।
আমি জিজ্ঞেস করি ভাই এসব পানি কা হ্যায়, বললো পানি ভর দেতা।
চোখের সামনে ভালোটা নিজের মতো করে নিতে পারতেছি। দেশি ভালো ভালো গরু নিয়ে আসে তো এই কারণে বাইরে 750 টাকাও পাওয়া যায়, এখানে 780 টাকা নেয়।
মাংসের মান তো ভালোই, তার চেয়ে বেশি মান ভালো আমাদের আকরাম ভাইয়ের।
বাজার করতে আসলো আগে গরু মাংসটা এখান থেকে নেই, তারপরে বাজারে যাই।
আকরাম ভাই দেন না, আকরাম ভাই গোস দেন না, আমরা দাঁড়াই থাকি, লাইন থাকে।
সব দোকান ছেড়ে এখানে আসি আমরা, গোশ ভালো পাই এর লিগে।
আমি যখন পাতলা দুবলা হ্যাংলা ছিলাম ওই সময় নিত উনি, ওই সময় দাঁত ছিল, খালি সিনার মাংস 8 কি 10 কি করে নিত, 8 কি তো খালি সিনা, খালি সিনা।
আমি প্রথমে আসছি।
এখানে গোশতটা ভালো পাওয়া যায়, ওই জন্য সবাই আসে, ওই জন্য দামটা ওইভাবে ফিক্সড করা আর কি।
এই জায়গার মাংস ভালো আছে।
গোস্তর বিচারে উনি কনসিডার নাই, কিন্তু দামের তারতম্য থাকতে পারে।
প্রিয় দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা আজকে দেখব যে আকরাম ভাই এখানে কয়টা গরু এবং মহিষ জবাই করলো, আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে দেখি এখানে এই যে দেশি ষাঁড় একটা যে এখানে জবাই করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এটা জবাই করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু গরুগুলো কালেকশন দেখেন, একদম দেশি গরুগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আকরাম ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
আলহামদুলিল্লাহ। কালকে তো সকালে, কাল রাতে আনছি 6টা।
6টা।
আর দোকানে ছিল 2টা, 8টা।
আজকে 8টায় হয়ে যাবে?
8টা ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু আজকে মহিষ নাই তো হয়ে যাবে।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম ভাই তো অনেক ব্যস্ত মানুষ।
জি জি,
ওনার সাথে কথা বলাই খুব কষ্ট হয়ে যায়। আর আপনারা তো দেখলাম যে সিরিয়াল ধরে মনে মাংস নিচ্ছেন।
দেখেন না, এসে দাঁড়া রয়েছি। হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল পাবো তখন দিয়ে দিবে। আমি তো আর আগে অন্য জায়গাতে নিতাম, কিন্তু আকরাম ভাইয়ের কাছ থেকে একটা জিনিস আমি দেখছি যে যে যতটুকুই নেয় সে খাওয়ার যোগ্য করে দেয় এবং সেটা টেস্টফুল হয়।
এবং এখানে আমি দেখলাম যে সবসময় দেশি শাড়ি মনে হয় যে জবাই করা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু দাম একটু বেশি নেয়, কিন্তু জিনিসটা ভালো, খেয়ে মজা পাওয়া যায়। হ্যাঁ, আগে নিতাম মুসলিম বাজার থেকে নিতাম, বা এখন আর যাই না, যে একটু দাম বেশি নেয় জানি, কিন্তু জিনিস তো ভালো পাই।
হ্যাঁ হ্যাঁ, 100-200 টাকা কোনো আসলে ব্যাপার না যদি ভালো হয়,
কারণ আপনাকে দিল কম, আবার হাড্ডি দিয়ে দিল বা খাওয়ার অযোগ্য করে দিল, তাহলে তো আর হইলো না সেটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা এই পাশে আমাদের এক আপা আছে, একটু ওনার সাথে একটু কথা বলি। এই যে আকরাম ভাই এখান থেকে গরুর মাংস কত বছর দিয়ে নিচ্ছেন?
হ্যাঁ,
না, সব সময় নেই।
মাংস ভালো দিচ্ছে?
হ্যাঁ, ভালো ভালো দিচ্ছে দেখে তো নিতে আসছি।
তো অন্যান্য জায়গায় তো আমরা একটু গরুর মাংসের দাম একটু কম দেখি, এখানে একটু বেশি নিচ্ছে, তবু এখান থেকে নিচ্ছেন?
ওটা ভালো না।
ভালো না? না এখানকার মাংস নিয়ে কি খুব খুশি আছেন তো?
না। জি জি জি।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাই, এই আকরাম ভাইয়ের এখান থেকে মাংস নিচ্ছেন কত বছর?
আমি প্রায় 12 বছর।
12 বছর ধরে এখান থেকে নিচ্ছেন।
অলমোস্ট।
মাংসের মান কেমন মনে হয়?
অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এলাকায় এর মতো ভালো মাংস আসলে খুব কম বিক্রি হয় আমার জানা মতে। এক হলো গরুর মানে আমরা দেখে কিনতে পারতেছি যে সামনে জবে হচ্ছে, পাশাপাশি দাম একটু হয়তো বেশি, কিন্তু আপনি অরিজিনাল টেস্টটা পাবেন গরুর, এই আর কি।
এবং এখানে দেশি ষাঁড়ই মনে হয় জবাই করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই। ও এখানে কোনো 2 নাম্বার দিবে না আসলে। মানে গরু তো অনেক প্রকার, বোল্ডার আছে, এরপর আপনার ওই যে মানে ক্রস গরু আছে, ও এখানে এগুলো বিক্রি করে না। দাম যদি একটু বেশি হয় তারপর অনেক দূর থেকে অনেক জায়গা থেকে লোক এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখি যে বিভিন্ন এলাকা থেকে এখানে মাংস সংগ্রহ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ছেলেকে নিতে আসছি।
হ্যাঁ, কেমন আছো?
আবার দেখো।
ভালো আছি।
এই যে আকরাম চাচুর মাংস কেমন লাগে, গরুর মাংস?
ভালো লাগে অনেক।
তা আকরাম ভাইকে একটু ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
আকরাম ভাই এখানে কতদিন যাবত মাংস নিচ্ছে?
নিচ্ছে ভালোই, বছর খানি যাবত নিচ্ছে।
বছরখানে। মাংসের মান কেমন মনে হয়?
না ভালোই, খারাপ না।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে আসলে মাংস কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে পর্যাপ্ত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত আছেন নাকি ভাই?
জি ভাইয়া, অনেক ব্যস্ত।
কয়টা পর্যন্ত চলবে?
7টা চলতেছে।
হ্যাঁ, 7টা চলতেছে। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আকরাম ভাই এখান থেকে মাংস নিচ্ছেন, কেমন মনে হচ্ছে?
আমি তো প্রায় 2019 সাল থেকে মাংস এখান থেকে নেই। গুণগত মান অনেক ভালো এবং অরিজিনাল দেশি গরু জবাই করে এখানে। আর চোখের সামনে সবচেয়ে বড় জিনিস হলো চোখের সামনে ভালোটা নিজের মতো করে নিতে পারতেছি।
মাংসের মান কি ভালো পাচ্ছেন?
মান অবশ্যই ভালো, 100% ভালো।
আচ্ছা, আমরা তুলনামূলক তো অন্যান্য জায়গায় একটু কম দামে দেখি, কিন্তু এখানে দাম বেশি হওয়া সত্ত্বেও কিন্তু আমরা দেখি প্রচুর ক্রেতা দেখি।
কস্টিং ফ্যাক্টর করে তার বাইং কস্টটা কীরকম তার উপর ডিপেন্ড করে তো মাংসের ও তো প্রফিট করেই বিক্রি করবে। তো এনার বাইং কস্টটা অরিজিনালি আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলি, ছোটোবেলা থেকে যেহেতু গরু কোরবানির জন্য ক্রয় করি, তো সেই ক্ষেত্রে বাইং কস্টটা এনার বেশি, কারণ দেশি ভালো ভালো গরু নিয়ে আসে তো এই কারণে বাইরে 750 টাকাও পাওয়া যায়, ইনি 780 টাকা নেয়। তো 30 টাকার জন্য আমার মনে হয় যে ভালো গরু মাংসটা খাওয়াটা বেটার।
বিদেশি সার এগুলো বিক্রি হচ্ছে, ক্রসগুলো।
হুম হুম ক্রসগুলো
আর এখানে আমরা দেখলাম যে দেশি সারগুলো জবাই করতেছে।
দেশি যায়। আর আমার বাসা যেহেতু এখানে, আমি তো রাতে দেখি এখানে গরু বাঁধা থাকে, যেমন দেশি গরু বাঁধা গরু থাকে।
খুশি তো আপনি না? একটু চাষার সাথে একটু কথা বলে, কেমন আছেন?
মাংসের মান তো ভালোই, তার চেয়ে বেশি মান ভালো আমাদের আকরাম ভাইয়ের।
আকরাম ভাই সে মানুষ হিসাবে ভালো, আর যে মানুষ হিসাবে ভালো হয় তার সব জিনিসই কিন্তু ভালো হবে, ঠিক না?
হ্যাঁ, সে মানুষ হিসেবে ভালো, সব কিছু ভালো, সৎ, সে জিনিসও ভালো দেয়, সবই ভালো হয়, এটাই কথা। লোক ভালো।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন ভাইজান?
40 বছর হবে।
40 বছর।
হ্যাঁ, আমার বয়স 75।
75 বছর।
হুম।
উনি যে সময় ইয়ং ছিল আর আমি যখন পাতলা দুবলা হ্যাংলা ছিলাম ওই সময় নিত উনি।
তাহলে তো
ওই সময় দাঁত ছিল, খালি সিনার মাংস তো 8 কি 10 কি করে নিত, 8 কি তো খালি সিনা, খালি সিনা।
কেন, আপনি তো অনেক লম্বা অভিজ্ঞতা, আপনার সাথে তো আর বলার কোনো কিছু নেই।
না মোটামুটি হ্যাঁ, লোক ভালো, লোক ভালো, হাজার চেয়ে লোক ভালো, হাজার লোকের মধ্যে একজন।
ভালো দিচ্ছে
কত কসাই এরা গোস্ত বিক্রি করতে বসে আর ডাক পারে, সে তো ডাকা লাগে না। আমরা বলি তাই দেন না, এক রকমের দেন না, এক রকমের গোস্ত দেন না, আমরা দাঁড়াই থাকি, লাইন থাকে, অন্যখানে লাইন থাকে না।
হ্যাঁ,
অন্য লোকে কসাইরা লোকের ডাকে, আরে হ্যাঁ, আর এখানে আমরা ডাকি, এই তো বেশ কম।
লোক ডাকে, আর আকরাম ভাইকে সেখানে ডাকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন ভাই?
এই আমরা কৌ,
আল্লাহ জানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই
কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা এই রোডেই, ১ নম্বর রোডে। অনেক দূরের থেকে লোক আসে গরুর মাংস নেওয়ার জন্য, অনেক লোকে আসে।
তো এলাকার লোকজনই
এই ভাই
জি
সুযোগ সুবিধা একটু বেশি দেয় নাকি? না
না,
না আলহামদুলিল্লাহ, সবার যা দিব আমার তাই দিব। আমার সুযোগ সুবিধা কি ১ কেজি, হ্যাঁ ১,০০০ টাকা বানা দেন ভাই।
মানে সবাইকে যা দিচ্ছে আপনাকে ঠিক তাই দিচ্ছে,
হ্যাঁ তাই।
জি না
কোনো পার্থক্য নাই, এটাই হওয়া উচিত। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি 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 আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম ভাইয়ের গরুর মাংস নেওয়ার জন্য দেখি প্রচুর পরিমাণে ভিড়, দাম বেশি তাও এখানে ভিড়, কারণ কি?
আমরা বাজার করতে আসলেও আগে গরুর মাংসটা এখান থেকে নেই, তারপরে বাজারে যাই। কিন্তু বাজারে গরুর মাংসের দোকানে
বাজারে তো গরুর মাংসের অভাব নাই
এই জিনিসটা ভালো দেয়, এইটা জিনিসটা ভালো দেয়, চর্বি অতিরিক্ত দেয় না, হাড্ডি পরিমাণ মতো দেয়, আর ভালো গরু জবাই করে, এটা আমরা অনুমান করছি।
এবং দেশি গরুই জবাই দেয়। আমরা তো দেখলাম যে ওখানে দেশি গরু একদম জবাই দিচ্ছে।
জি জি জি। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে, সবার সাথে সে ভালো ব্যবহার করে এবং সুন্দরভাবে দেয়, যে যেভাবে চায় ওভাবে দেয়।
কি পরিমাণ চর্বি হাড় পাচ্ছেন এক কেজিতে?
না না, চর্বি তেমন দেয় না, হাড় তো পরিমাণ মতো অল্প একটু থাকবেই, এটা স্বাভাবিক থাকবে, নিতে হবে, এটা স্বাভাবিক।
ওটা স্বাভাবিক, এটা নিতেই হবে। আর হাড় তো আর অন্য জায়গায় ফেলে দিতে পারবে না, উনি তো হাড়ও কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসে,
হ্যাঁ না না, হ্যাঁ কিনে নিয়ে আসে। জি, চর্বিটা অতিরিক্ত দেয় না, ওনারা চর্বিটা আলাদা সেল করে।
আলাদা সেল করে। মাংসগুলোর কোয়ালিটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব দুর্দান্ত মাংস এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
আপা কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভালো আছেন?
জি
কেমন আকরাম ভাই গরুর মাংস নিচ্ছেন?
ভালোই।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে আকরাম ভাই গরুর মাংসের দোকানে দেখেন যে মাংসগুলো বিক্রি করা হচ্ছে একদম ফ্রেশ। আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি গরুগুলো এখানে জবাই করা হয়। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আকরাম ভাইয়ের মাংসের দোকানে আসলে সবাই হাসি খুশি থাকে, বুঝলাম না কারণ কি?
হ্যাঁ, হ্যাঁ। উনি মাংস ভালো দেয় অনেক, মাপে কম না এবং সঠিক গরু, ভালো গরু কিনে। ওই জন্য সবাই এখানে আমরা ভিড় করি কেনার জন্য।
দেশি শাড়ি মনে হয় যে জবাই দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, দেশি, দেশি।
আমরা তো দেখি যে বিভিন্ন জায়গা থেকে এখানে মাংসগুলো সংগ্রহ করতেছে এখানে।
জি, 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 জি।
আপনি কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
আমি এইখানে ১০-১২ বছর, আরো বেশি হবে। প্রথম থেকেই একেবারে, যখন দোকান থেকে খোলে তখন থেকেই নিই।
প্রথম থেকে। তুলনামূলক কি দাম ঠিক আছে? আমরা তো অন্যান্য জায়গায় দেখি যে একটু কম দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু আকরাম ভাই দেখি একটু বেশি দামে, চড়া দামে বিক্রি করতেছে।
একটু মানে এখানে গোশতটা ভালো পাওয়া যায়, ওই জন্য সবাই আসে, ওই জন্য দামটা ওইভাবে ফিক্সড করা আর কি।
জিনিস ভালো পাচ্ছেন?
হ্যাঁ জি, সেটাই, মানটা ভালো, মানটা হলো প্লাস আপনার মাপেও ঠিক আছে আর কি।
আমরা তো দেখলাম যে
এইখানে চোখের সামনে জবাই হচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর বাইরে থেকে কোথায় থেকে আনছে ওটা আমরা জানি না, অতএব ওই জন্য এখানে ফ্রেশ পাওয়ার জন্য এখানে আমরা আসি।
আচ্ছা, কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
এইটা হয়তো বা কেজিতে দুই না, তবুও মোটামুটি 200 গ্রাম এরকম থাকে, 100-200 গ্রাম থাকে পাওয়া যায়।
ওইভাবে তো আসলে বলা যায় না, কিন্তু মোটামুটি ভাবে অনুমান করা যায় 200 গ্রামের মতো পাওয়া যায়।
হ্যাঁ, হাড় টাড় নিয়ে।
আমরা অনেক জায়গায় দেখি 600 650 টাকা বিক্রি করে, ওখানে দেখা যায় 400 গ্রাম চর্বি হাড়ি থেকে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওটা তো আপনার ধরেন মাথার মাংস সহ আর মিলিয়ে দেয়। তারপরে আপনি এখানে আরেকটা প্লাস পয়েন্ট কি, আপনি যে মাংসটা চাবেন ওই মাংসটাই দেয়। আর বাইরে গেলে আপনাকে ওই রকম দেয় না, বলে যে এটা নেন, তাদের ইচ্ছা অনুযায়ী।
মানে তাদের ইচ্ছা মতো। আর ওদের মধ্যে তো একটা কারিকুলাম থাকে, দেখা যায় যে ওই মাংসের মধ্যে ওরা ফুট করে চর্বিটা ঢুকা দেয়, এটা কিন্তু আমরা সাধারণ মানুষ টের পাই না, কিন্তু আকরাম ভাই কিন্তু এটা করতেছে না, এখানে কিন্তু ওপেনলি কাটতেছে এবং এখানে আপনি নিচ্ছেন।
হ্যাঁ, ওটা তো থাকেই। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, বুঝি না, জি জি জি। না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
খুশি আছেন তো না ভাই? Thank you ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজ আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে গরুর মাংস কেমন দামে বিক্রি করা হচ্ছে। আকরাম ভাই গরুর মাংসের দোকানে কেমন মাংস পাচ্ছেন আপনারা?
আমি প্রথমে আসছি।
প্রথম আসলেন?
আমার বরকতওয়ালা কাস্টমার বেশি, আমার ভাইরা আছে,
আচ্ছা, প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
আমরা বোনরা আছে, সবই আছে।
আজকে
এই এলাকায় থাকেন তো মনে হয় নাকি?
না, আমি থাকি সাংবাদিক প্লটে।
ও, ওইখান থেকে দিয়ে আসছেন?
আসছি, শুনছি ভালো, এই কারণে আসছি।
ও, মানে শুনেছেন যে খুব ভালো, এই জন্য ওখান থেকে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। আপা কোথায় থেকে আসলেন?
ওই এক জায়গায়।
ওই দুজনে একসাথে আজকে নতুন নিচ্ছেন।
আমি আগে থেকেই নিতেছি।
কেমন আকরাম ভাই গরুর মাংস কেমন দেয়?
এই জায়গার মাংস ভালো আছে।
হ্যাঁ ভাইয়া, রানেরটা দিবেন 1 কেজি।
আকরাম ভাই, এই যে আপনার নতুন ক্রেতা,
ভাই না নিয়ে যায়, ওই আপা নিয়ে যায়,
হ্যাঁ, ওর সাথে আসছে।
আমি ডেলি নিই, আমি
আপার সাথে আবার আর এক আপা যোগ হয়েছে।
এই আপা আবার নিয়ে আসে ওনারে, ভালো পায় দেখে।
হ্যাঁ হ্যাঁ, ভালো পাইছেন, ঠিক আছে।
ভাই আধা কেজি দিয়ে হ্যাঁ।
খালা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন আকরাম ভাইয়ের মাংস?
অনেক ভালো।
ভালো।
আকরাম ভাইও ভালো আর মাংসও ভালো।
আকরাম ভাইও ভালো, মাংসও ভালো।
সবই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবই ভালো ইনশাল্লাহ। না, মাংস নিয়ে তো খুশি হচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ আমি জি।
এক কি রান এক কি সিনা না
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এটা কি মাংস এটা?
রান পিছে রান না।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
কি অবস্থা ভাই এই আকরাম ভাই গরুর মাংস সম্পর্কে এটা বলেন।
ভালো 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 ভালো।
হ্যাঁ, এই যে দেশি সার জবাই করতেছে উনি, মনে হয় যে বিদেশি সার মনে হয় জবাই করেন না, সব দেশি সার।
না না না, দেশি সার,
কিন্তু এখানে যে আকরাম ভাই একটু গরুর মাংসের দাম একটু বেশি নিচ্ছে না নাকি? নাকি জিনিস ভালো, খুশি তো আপনারা নাকি?
জিনিস ভালো। হ্যাঁ খুশি, সবাই খুশি, মহল্লা সবাই খুশি।
প্রতিদিন এরকম দেশি আপনি কি অস্ট্রেলিয়া মস্ট্রেলিয়া এগুলো জবাই করেন না?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমরা অস্ট্রেলিয়ান জবা করি না, অস্ট্রেলিয়ান গায়ে আমরা জবা করি না। হ্যাঁ, একদম সব দেশি, দেশি মজা পাবে।
আস্তাগফিরুল্লাহ, না, একদম দেশি সার, দেশি সার এবং মানুষ খাবেও মজা পাবে, সবকিছু মিলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
আমি 6-7 বছর ধরে নিতেছি।
6-7 বছর। এই যে আশেপাশে এত গরুর মাংসের দোকান দেখি, কিন্তু আকরাম ভাইয়ের এখানে এত লোক কেন?
না, এখানকার মতো তো টেস্ট হয় না, কারণ অনেক জায়গাতে নেই, মাঝে মাঝে নিলেও কিন্তু এখানকার মতো টেস্ট হয় না।
হয় না না? এখানে বিদেশি সার টার কি জবাই টবাই করে নাকি আকরাম ভাই?
এখানেও একটা অরিজিনাল। না, বিদেশে কিছু যাবো কেন, সব দেশেই আসে, সব দেশেই আসে।
সব দেশি না? মাংস খেয়ে কেমন মনে হচ্ছে?
মাংস অনেক ভালো, এমনি অনেক খুশি।
এমনি খুশি তো না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভাই মাংসের মান কেমন মনে হচ্ছে?
আমার এই আশপাশের মধ্যে এখানকার ভালো মনে হয়, ভালো মাংস, এই জন্য আমি সবসময় এখান থেকে নিই।
চর্বি হাড়মার কেমন দেয়?
না মানে অন্য সব জায়গা তো মাংস কিনছি, অন্য জায়গার চাইতে এখানকার মাংসটা আমার ভালো মনে হয়, এই জন্য আমি এখান থেকে নিই। এই যে আশপাশে আরও দোকান আছে, ওরা তো কাস্টমারই পায় না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম।
কেস ধরতে গেলে এভাবে ধরতে হবে। এই যে আমরা সবসময় 1 কেজি 1.5 কেজি মাংস রাখি, দেখা গেল মাংস থেকে পানি পড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গায় কোন জায়গায় দেখবেন যেখানে আপনি কিল হয় সেখানে আপনি খবর লাগাবেন, মানে সিভিলিয়ান হিসাবে, যাতে ওরা বুঝতে না পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা আমি জিজ্ঞেস করি যে ভাই এসব পানি কাহা হ্যায়? বললো পানি ভর দেতা। এখন পানি ভরা মাংস বিক্রি হয়, কিন্তু এখানে এটা হয় না, এটা সব দেখা হয় সামনে সব করে দিয়ে দেয়। কিন্তু বাজারে যেটা হয়, এটা আমার মনে হয় যে পানি টানি ভরা পানি পড়তেই থাকে, এরম মনে হয় ফ্রিজ। কালকে আমি মাংস নিলাম আর একদম ঠান্ডা বরফের মতন।
আপনি কি অভিজ্ঞতা আছে, দেখছেন যে কিভাবে মাংসটা মাংসের মধ্যে পানি ভরে?
ওটা ওটা ওদের মনে হয়, আমি একবার জিজ্ঞেস করছিলাম কোনো একটা বডি আছে ওই লাঞ্চের সাইড দিয়া পাইপ আছে, ওই দিক দিয়ে ওরা মানে এভাবে করে এরকম মনে হয়। হ্যাঁ, না না, এইটা ঠিক আছে, এটা তো আপনি চোখের সামনে জবা করে ওই লেবড়া সেবড়া সব বাইর করে দিয়ে দেয়।
আর আকরাম ভাইয়ের এখান থেকে যে মাংস নিচ্ছেন কেমন মনে হয়? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটা চর্বির দরকার নেই এটা ফালাই দেয়, অন্য কাজে লাগায় দেয়।
খুশি আছেন তো না আপনারা আকরাম ভাইয়ের এখানে মাংস নিয়ে?
হ্যাঁ, মাংস কি খুশি আর কি আছে, এখানে 750 100 টাকা বাড়তি আছে, মুখের কথা না।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিক দিয়ে আপনি আদর মান করতেছেন, দুদিক দিয়ে আবার দেখেন কতগুলো টাকা, 100 টাকা, যেখানে 650 টাকা আছে। তো আপনি দুদিকে দেখতে হবে না।
হুম হুম। কেমন মনে হচ্ছে এই পরিবেশটা?
সুন্দর, হ্যাঁ সুন্দর পরিবেশ।
ভালো হচ্ছে না? কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কত বছর যাবত নিচ্ছেন এখানে?
8 বছর।
8 বছর।
হ্যাঁ হ্যাঁ ভালো দিচ্ছে।
মাংসের মান কেমন দিচ্ছে আকরাম ভাই? ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসা কি এখানে?
হ্যাঁ এই যে মিলাদ ক্যাম্পে
আকরাম ভাই একটু বেশি দাম নেয় না মাংসের?
দেয়, কিন্তু ভালো দেয়। সব দোকান ছেড়ে এখানে আসি আমরা, গোশ ভালো পাই এর লিগা।
পানি টানি দেয় না তো নাকি? মাপে ঠিক আছে?
না পানি দেয় না।
মাপে ঠিক আছে?
হ্যাঁ মাপে ঠিক আছে।
আকরাম ভাই বেশ অনেক ব্যস্ত আছে, এই যে মাংস কাটাকাটি করছে, আমরা দেখানোর চেষ্টা করি। এরপরে আমরা একটা আকরাম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। জি ভাই,
আজ কয়টা?
আজকে সাতটা চলে, সাতটা।
7টা চলছে। আচ্ছা আচ্ছা, আর কয়টা হবে?
আর তো গরু একটা আছে।
আর একটা হবে। মহিষ তো আজকে দেন নাই না?
অনেক কাস্টমার আছে আজকে, আবার ফোন দিছে।
অনেক ফেরত দিয়েছে। হ্যাঁ, আমি দুঃখিত ভাই, হয় না, মাল ভালো পাই না, আমি আনি নাই, আমার পছন্দ নাই, আমি আনি নাই, মালের দামও বাড়তি।
শ্রদ্ধেয় বড় ভাই, ওনার কাছে জানি যে আকরাম ভাই গরুর মাংস সম্পর্কে উনি কি বলে। আমরা তো বিভিন্ন লোকের কাছে রিভিউ নিলাম, বিভিন্ন মন্তব্য শুনলাম, একটু ভাইয়ের কাছে একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই আকরাম ভাইয়ের মাংস সম্পর্কে একটু বলেন। আমরা তো অনেক কাছে শুনলাম, আমি কোনো প্রশ্ন করব না, আপনি নিজে বলেন যে আসলে আকরাম ভাইয়ের মাংস কেমন।
না, আকরামের গোস্ত সম্বন্ধে একটা ব্যাপারটা হচ্ছে, এখানের ভিতর সে উন্নত মানের গরু কেনে এবং গোস্ত হয় দাম একটু আর কি কম বেশি হেটা থাকতে পারে, কিন্তু গোসের ভিতর ভালো। এখন দামের সম্বন্ধে আপনারা কতটুকু কালেক্ট করছেন যেটা তো আমার জানা নাই, বাট ওনার গোস্ত এক নম্বর পাওয়া যায়। গোস্তর ভিতরে উনি কনসিডার নাই, কিন্তু দামের তারতম্য থাকতে পারে। সরকার নির্ধারিত করা বা পেপার পত্রিকায় যেটা দেওয়া আছে সেটার থেকে তারতম্য হইতে পারে, বাট ওনার গোস্ত সম্বন্ধে খুব ভালো।
খুব ভালো আছে।
হ্যাঁ, গোস্ত পারে।
আপনি কত বছর যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
এখানে আমি বহুত দিন পর্যন্ত এখানে স্থানীয় মতো নেই।
আপনি মনে কি এখানে স্থায়ী? ঠিক আছে, ভালো থাকেন ইনশাআল্লাহ, ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম যে আকরাম ভাই গরুর মাংসের দোকানে এসে সবাই হাসে, মানে
হ্যাঁ, আসলে এখানে তো আসলে ভালোই লাগে, কারণ এখানে গরুটা দেখতেও ভালো লাগে, তার যে মাংস সেটা অনেক ভালো মাংস। হ্যাঁ, আমরা আসলে ওনার প্রতি একটা ওভার কনফিডেন্স যে উনি ভালো মাংস ছাড়া বিক্রি করে না, একটা। আর একটা হচ্ছে যে ওনার দাম যদিও একটু বেশি, কিন্তু ওজন এবং মাংসের যে কোয়ালিটি সেটা অনেক ভালো। আমার কাছে মনে হয় যে ওনার তুলনামূলক দাম বেশি হলেও আমি অন্য জায়গাতেও দু একবার নিয়ে দেখছি, সেখানে মনে হয় এরকম হয়েছে যে আমার কাছে মনে হয়েছে ওজনও কম দেয়,
ওজনও কম দেয়, এরকম কিন্তু হয়।
মনে হয় এরকম একটা ঘটনা ঘটে।
আমরা আবার শুনি যে মাংসের মধ্যে নাকি আবার পানিও আবার ঢুকায়, এরকম তো
এটা আমি জানি না হয়তো বা, কিন্তু আমার এটা সম্পর্কে ধারণা নেই, এটা আমি জানি না।
আমরা কিন্তু শুনেছি, কিন্তু আমরা আসলে বাস্তবে কিন্তু আসলে জানি না। এমনি খুশি আছেন তো না মাংস নিয়ে?
হ্যাঁ, আমি এখান থেকে নেওয়ার পরে আমি খুশি, রেগুলার নিচ্ছি এখান থেকে।
এখান থেকে নিচ্ছেন রেগুলার?
ও ভাই, আর্মি সেনাবাহিনী সব এনতে ঘুষ নেয় আল্লাহর মতে, ভালো থাকে দেখে না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি এবং এখানে মাংস সংগ্রহ করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বললাম এবং মাংস সম্পর্কে তারা কি বললো সম্পর্কে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করলাম। এখন আমরা আকরাম ভাই গরুর মাংস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।